নতুন পথের কঠিন পরীক্ষায় বাংলাদেশ। এদিকে চাঁদা না পেয়ে 10 দোকানে তালা, জামাত নেতা সহ গ্রেপ্তার 4। আরও থাকছে ফরিদপুরের কেন্দ্রীয় মহিলা লীগ নেত্রী গ্রেফতার। আরও জানিয়ে দেব, হাসিনার অপরাধ 1971 সালে পাকিস্তানি সেনাবাহিনীর থেকেও জঘন্য বলছে আসিফ নজরুল। সর্বশেষে জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রে বন্দুকধারীদের গুলিতে কুলাউড়ার দিদারুল নিহত। নতুন পথে কঠিন পরীক্ষায় বাংলাদেশ। সংস্কার ও নির্বাচন ইস্যুতে কঠিন সময় পার করছে বাংলাদেশ। বিশেষ করে আগামী সপ্তাহটি বাংলাদেশের জন্য ভবিষ্যৎ নির্ধারক হিসেবে আবির্ভূত হতে পারে বলে মনে করছে সংশ্লিষ্টরা। গত বছরের অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের এক বছর পূর্তি হতে যাচ্ছে আগামী সপ্তাহে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের বর্ষপূর্তিতেও আগামী সপ্তাহে। আগামী সপ্তাহের 5 আগস্টের আগেই জুলাই সনদ ঘোষণার চাপ রয়েছে অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নেতৃত্বে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির। আবার এ সপ্তাহে প্রধান উপদেষ্টা আগামী ১-১০ জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে বলেও আলোচনা রয়েছে। মূলত নির্বাচন এবং সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ইতিবাচক সিদ্ধান্ত আসে, সেটি হবে একটি সত্যিকারের বিকল্প পথের সূচনা। তবে দীর্ঘদিনের সংলাপেও অনৈক্য থেকে গেলে রাজনৈতিক বিভাজন, মানবাধিকার লঙ্ঘন ও আন্তর্জাতিক সমর্থনের ঝুঁকিও বেড়ে যাবে। সবকিছু মিলিয়ে সংশ্লিষ্টরা বলছেন, আগামী সপ্তাহে নির্ধারণ করবে বাংলাদেশ পিছনে ফিরবে নাকি সামনের দিকে অগ্রসর হবে। অর্থাৎ বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ একটি টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে আগামী সপ্তাহ। রাজনীতিবিদ এবং বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের রাজনীতি এখন এক সংকটময় পরিস্থিতির দ্বারপ্রান্তে। যতই দিন যাচ্ছে, সংস্কার এবং নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রবল দ্বন্দ্ব, সামাজিক অসন্তোষ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারীর অবনতি ও প্রশাসনিক অচল অবস্থা দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে 3 আগস্ট ঢাকায় বড় সমাবেশ করার কথা রয়েছে এনসিপির। অনুষ্ঠিতব্য সমাবেশ ঘিরে বেশ গুজব ও ডালপালা মেলেছে। অনেকেই বলছেন, সমাবেশের দিন রাষ্ট্রপতির পতন হবে। নির্বাচনের তারিখ নির্ধারণ না হওয়া, সাংবিধানিক সংস্কার নিয়ে ঐক্যমত্য, জুলাই সনদ প্রণয়ন, ১-১০ সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা এবং নির্বাচন ঘিরে দলগুলোর টানাপোড়েন সহ বিভিন্ন পার্শ্ববিক বিষয় সামনে আসছে। চাঁদা না পেয়ে 10 দোকানে তালা, জামাত নেতা সহ গ্রেপ্তার 4। নাটোর লড়াইগ্রাম উপজেলার মোহাম্মদপুর বাজারে চাঁদা না পেয়ে 10টি দোকানে তালা দেওয়ার অভিযোগে জামাত নেতা সহ 4 জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার সকাল 10টার দিকে তাদের আদালতে সোপর্দ করেছে পুলিশ। এর আগে সোমবার সন্ধ্যার দিকে তাদের আটক করা হয়।
গ্রেপ্তার আসামিরা হলেন জোয়ারি ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি ও মোহাম্মদপুর এলাকা বাসিন্দা রুহুল আমিন, তার ভাই জামাতকর্মী জসিম উদ্দিন, অন্য দুজন হলেন হায়দার আলী ও তার বাবা মুজিবুর রহমান। অভিযোগ উঠেছে, বড়াইগ্রাম উপজেলা জোয়ারি ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের জামাত সভাপতি এবং তার সহযোগীরা মোহাম্মদপুর বাজারে অত্যন্ত ১০টি দোকানে তালা ঝুলিয়ে দেন। তারা প্রতিটি দোকান থেকে মাসিক ৫,০০০ টাকা করে চাঁদা দাবি করেছিলেন। দোকান মালিকরা চাঁদা দিতে অস্বীকার জানালে অভিযুক্তরা জোরপূর্বক দোকানগুলো বন্ধ করে দেন। জানা গেছে, ভুক্তভোগী ব্যবসায়ীরা চাঁদার বিষয়টি তাৎক্ষণিকভাবে সেনাবাহিনী এবং স্থায়ী প্রশাসনকে জানালে ন্যাটো স্থায়ী সেনা ক্যাম্প এবং বড়াইগ্রাম থানা পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা তালা খুলে ব্যবসায়ীদের দোকান পুনরায় চালু করতে সহায়তা করেন এবং ঘটনাস্থল থেকে চারজনকে আটক করেন। এ ঘটনায় বাজার জুড়ে চরম উত্তেজনা এবং ক্ষোভ দেখা যায়। ভুক্তভোগী ব্যবসায়ী জাহাঙ্গীর আলম বাদী হয়ে বড়াইগ্রাম থানায় ৬ জনকে আসামি করে মামলা করেছেন। বড়াইগ্রাম জেলা জামাতের আমির মোহাম্মদ হাবিবুর রহমান বলেছেন, ঘটনার বিষয়ে দলীয়ভাবে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। দলের উচ্চ পর্যায়ে দোকানদের সঙ্গে আলোচনা সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হতে পারে। ফরিদপুরে কেন্দ্রীয় মহিলা লীগ নেত্রী গ্রেফতার। ফরিদপুরের কেন্দ্রীয় মহিলা লীগের সদস্য আঞ্জুমানার বেগমকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার ২৯ July ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন এবং অর্থ মোহাম্মদ শামসুল আজম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সোমবার বিকেলে ৫:৩০টার দিকে নগরকান্দা পৌরসভার সরকারি কলেজ রোড সংলগ্ন নিজ বাসভবন থেকে তাকে গ্রেফতার করা হয়। আঞ্জুমারা আরা বেগম কেন্দ্রীয় মহিলা লীগের সদস্য এবং ফরিদপুর জেলা মহিলা লীগের সভাপতি। তিনি নগরকান্দা উপজেলা মহিলা লীগের সভানেত্রী এবং ফরিদপুর জেলা পরিষদের সাবেক সদস্য ছিলেন। আঞ্জুমারা নগরকান্দা ছাগলদিয়া গ্রামের মৃত আব্দুল মান্নান মাতব্বরের মেয়ে। অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ শামসুল আজম বলেছেন, ডিএমপি ডিসির একটি টিম মহিলা লীগের কেন্দ্রীয় এই নেত্রী আঞ্জুমারা বেগমকে গ্রেপ্তার করেছে। আমরা ডিএমপির ডিবির কাজে শুধু সহযোগিতা করেছে, তাকে ঢাকার ডিবি কার্যালয়ে নিয়ে গেছে। তিনি আরও বলেছেন, নিশ্চয়ই তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ বা মামলা রয়েছে। এখন কোন মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, এখন কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে কিনা, তার বিরুদ্ধে নতুন করে কোনো মামলা হবে কিনা সেটা ডিএমপি বলতে পারছে না। হাসিনার অপরাধ ১৯৬১ সালে পাকিস্তানি সেনাবাহিনীর থেকেও জঘন্য বলছে আসিফ নজরুল। আইন বিচারক এবং সংসদীয় বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনা এবং তার সহযোগীরা বাংলাদেশে যে অপরাধ করেছে, ১৯৭১ সালে পাকিস্তান সেনাবাহিনীকেও মনে হয় এই জঘন্য অপরাধ করে নাই। জুলাই অভ্যুত্থানে হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে মঙ্গলবার এক আলোচনা এবং তথ্য প্রদর্শনী অনুষ্ঠানে একথা বলেছেন তিনি। আইন উপদেষ্টা বলেছেন, মৃতদেহ পুড়িয়ে ফেলা, হতাহতদের গুলি করে হত্যা করা, নিরস্ত্র মানুষকে গুলি চালানো, এগুলো অবশ্যই ৫ মার্চ কারবালার ঘটনার থেকেও বেশি জঘন্য। এটি এক ভয়াবহ জঘন্য ঘটনা ছিল। তবে এ সময়কাল অপরাধগুলো করেছিল অন্য দেশের বাহিনী। আমরা স্বাধীনতা আমরা স্বাধীনতা ঘোষণা করেছি, তারপর 1971 সাল ও 2024 সালের দুই ঘটনার পারফেক্টিভ আলাদা। তিনি বলেছেন, 1971 সালে মৃতদেহ পুড়িয়ে ফেলার কোনো ফুটেজ আমি দেখিনি। 1971 সালে একজন গুলি খেয়েছে, তাকে ধরেই নিয়ে যাচ্ছে তার বন্ধু, সে অবস্থায় তাকে গুলি করেছে। কোনো মুক্তিযোদ্ধা এমন কোনো বর্ণনা আমি পড়ি নাই বা ফুটেজে দেখি নাই। অন্যরকম নৃশংসতা থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা করে নাই। অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, 2024 সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবেই করা হবে। এই বিচার নিয়ে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। আমাদের সরকারের আমলেই কাঙ্ক্ষিত রায় পাবেন। তিনি আরও বলেছেন, এমনভাবে বিচারের সাক্ষ্য প্রমাণ রেখে যাওয়া হবে, ভবিষ্যতে কোনো স্বৈরা শাসক চাইলেও বিচার সরতে পারবে না। আর আমি বিশ্বাস করি না ভবিষ্যতে বিএনপি জামাত যারাই ক্ষমতায় আসুক তারা বিচার সতীক্ষ বা গাফিলাতি দেখাবে, তারা সবাই নির্যাতিত মানুষ। যুক্তরাষ্ট্রের বন্দুকধারীর গোলাতে কুলাউড়া দিদারুল নিহত। যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক শহরে ম্যানহাটনে একটি বহুতল অফিস ভবনে বন্দুকধারীর গুলিতে 4 জন নিহত এবং কয়েকজন আহত হয়েছে। এই ঘটনায় হামলাকারীও নিহত হয়েছে বলে জানা গেছে। নিহত ব্যক্তিদের মধ্যে রয়েছে নিউইয়র্ক সিটি পুলিশের বিভাগের বাংলাদেশি বংশোদ্ভূত কর্মকর্তা দিদারুল ইসলাম রতন। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা 6:30টার দিকে সেন তাবুয়া নামের 27 বছরের এক যুবক এই হামলা চালালে এ হতাহতের ঘটনা ঘটে। দিদারুল ইসলাম রতন মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভার মাগুরা এলাকার বাসিন্দা মোহাম্মদ আব্দুর রপন এবং মিনারা বেগমের সন্তান। হামলায় নিহতদের মধ্যে হামলাকারী সেন তাবুরা ছাড়াও দুজন পুরুষ, একজন নারীও রয়েছেন। ধারণা করা হচ্ছে চারজনকে গুলি করে হত্যার পর বন্দুকধারীরা নিজেও আত্মহত্যা করেছেন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, নিউ ইয়র্কের স্থানীয় সময় সোমবার সন্ধ্যা 6টার দিকে মিডটাউন মিনিস্টারের 365 পার্ক মিনিস্টন এবং স্টিম 52তম স্ট্রিটে অবস্থিত একটি ভবনে এই ঘটনা ঘটে।